প্রায় 4টা বাজে, আর এই সময় আমি এখন আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চাচ্ছি।
কোনো সময় মা বলে পরিচয় দিতে চায় না।
বাবা মায়ের পরিচয় দিতে লজ্জাবোধ হয় না, বলতে ইচ্ছা হচ্ছে। মা, আমি আপনাকে অনেক ভালোবাসি। ছোটবেলায় বাবা মায়ের ভালোবাসা পাই নাই, বড় হয়ে স্বামীর সুখ পাই নাই। সুখ পেতে কি লাগে জানেন? এই 4 ইঞ্চি কপাল, আর কপালে সুখ থাকে না, সে কোনোদিনই সুখ পায় না। এসে পায়ের কাছে উজাড় করে দিলেও না সুখের মুখ দেখতে পায় না। আর এই মায়ের পরিচয় দিতে লজ্জা হয় শুধুমাত্র মা ডাকার জন্যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হয়তো অনেকেই জানেন এখন মাস্টার্স পরীক্ষা চলছে। সো আমার এক্সামের কারণে আমি ভিডিও রেগুলার দিতে পারছি না। আর এখন একটা ভিডিও শেয়ার করতে ইচ্ছে হচ্ছে আপনাদের সাথে, জানি না কেন। যাই হোক, এখন বাজে রাত 3টা 52, মানে প্রায় 4টা বাজে। আর এই সময় আমি এখন আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চাচ্ছি।
মা থেকে মায়ের আদর পাইনি, বাবা থেকে বাবার আদর পাইনি, রাস্তায় অবহেলায় অনাদরে মানুষ হয়েছি, ভিক্ষা করে খাইছি আমি। খাই যখন একটু বড় হয়েছি, লোকের বাড়ি বাড়ি কাজ করেছি, তা ভালো ভাত খেতে দেয়নি, পানি দেওয়া ভাত খেতে দিয়েছে আমাকে, তাই খেয়ে থেকেছি। গার্মেন্টসের এক ছেলের সাথে বিয়ে হয় ঢাকায়, সেই ছেলে সংসার 8 মাসের মতো করার পর বাড়ি গেছে, আর ফিরে আসেনি। একটা বাচ্চা আমার পেটে ছিল তখন 2.5 মাসের। দুঃখের বিষয় কি, ওই 2.5 মাসের পেটে বাচ্চা নিয়ে আমি রাজমিস্ত্রির কাজ করেছি। ওই ছেলে আজ পর্যন্ত আমাকে কোনো সময় মা বলে পরিচয় দিতে চায় না।
এই ভিডিওটা আমি আমার টাইম লাইনে শেয়ার করেছি। এখন আমি এই ভিডিওটা দেখার পরে জীবনের অনেক কিছু মনে পড়লো, যার একটু করে শেয়ার করি। এটা একটা মায়ের, একটা যোদ্ধা, একজন মা কত পরিমাণ যোদ্ধা হতে পারে জীবনে, সেটাই আসলে এখানে বলেছে। মাত্র 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের উনি হয়তো বা একটা স্টোরি আপনাদের বলেছেন, কিন্তু ওনার পুরো জীবনটা চলে গেছে দেখেন স্ট্রাগল করতে করতে। আপনারা অনেকেই বলেন না, আপু আপনি ইন্সপায়ার হয়েছেন কিভাবে, মুভ অন করেছেন কিভাবে। আসলে কাউকে দেখেই কেউ না কেউ ইন্সপায়ার হয়। এরকম যোদ্ধা মাকে দেখেই, নারীদের দেখেই আমি জীবনে ইন্সপায়ার হই। উদাহরণস্বরূপ আমার মা, ওনার মতনই আমার মা জীবনে অনেক কিছু করেছেন। তবে বাবা মায়ের পরিচয় দিতে লজ্জাবোধ হয় না, কখনোই না। খুবই সাধারণ ঘরের একটা মেয়ে, খুবই গরিব ঘরের একটা মেয়ে। আমার মা জীবনে সব কিছু করেছে, বিশ্বাস করেন। হয়তো কখনো মাকে বলা হয়নি যে মা আমি আপনাকে অনেক ভালোবাসি।
বলতে ইচ্ছা হচ্ছে। মা, আমি আপনাকে অনেক ভালোবাসি। এখানে এই ভিডিওটাতে একটা নারীর, একটা মায়ের স্ট্রাগল তো শুনেছেন, কিন্তু একটা জিনিস কি বুঝেছেন? সেটা হলো সুখ। উনি জীবনে কখনোই সুখ পায়নি। আসলে সুখ পেতে কি লাগে বলতে পারেন? উনি কি কমতি রেখেছিল জীবনে? ছোটবেলায় বাবা মায়ের ভালোবাসা পায় নাই, বড় হয়ে স্বামীর সুখ পায় নাই, সন্তানের শেষ বয়সে সন্তানের কাছ থেকেও উনি মায়ের পরিচয়টা পর্যন্ত পায় না এবং ওনাকে শেষ বয়সে পেটের তাগিদে রিক্সা চালাতে হচ্ছে। হায়রে, কি দুনিয়া, তাই না? সুখ পেতে কি লাগে? সুখ পেতে কিছু লাগে না। সুখ পেতে কি টাকা লাগে? সুখ পেতে কি চেহারা লাগে? সুখ পেতে কি লাগে? কিছু লাগে না। ধন সম্পদ, টাকা পয়সা, চেহারা কিচ্ছু লাগে না ভাই। ব্যাকগ্রাউন্ড, অনেক বেশি গুণের অধিকারী, কিচ্ছু লাগে না। সুখ পেতে কি লাগে জানেন? এই 4 ইঞ্চি কপাল। সুখ পেতে এই কপাল লাগে। সুখ সবার কপালে থাকে না। আমরা অনেকেই বলি না, যা হবার হয়েছে, একদিন তুমি সুখী হবা, যা হবার হয়েছে, একদিন তোমার কপালে সুখ লিখে রেখেছে, এর থেকে ভালো কিছু হবে তোমার। বিশ্বাস করেন, কখনো না এই কথাটা বিশ্বাস হয় না আমার। আমি কখনো মানিও না। আমি কি মানি জানেন? যার কপালে সুখ থাকে না, সে কোনোদিনই সুখ পায় না। যার কপালে সুখ থাকে না, বিশ্বাস করেন, তাকে না কিছুই করতে হয় না। সুখ তার এমনিতেই পায়ের কাছে ঘুরঘুর করে, কারণ তার কপালে তো সুখ লেখা আছে। কিন্তু যার কপালে সুখ থাকে না, দুনিয়া সব কিছু নিয়ে এসে পায়ের কাছে উজাড় করে দিলেও না সুখের মুখ দেখতে পায় না। সেটাই হচ্ছে অভাগী। আমাদের আশেপাশে দেখবেন এরকম অনেক যোদ্ধা মা আছে, নারী আছে, বাবা আছে, অনেকেই আছেন। সুখ পাখি বড়ই অদ্ভুত, আসলে সুখ পাখি বড়ই অদ্ভুত। সো এই জন্য আমি ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। সো যতটুকু সুখ আছে আপনার জীবনে ততটুকু ধরে রাখেন। ছোট্ট এই জীবনে এই সুখটা হয়তো আগামীকাল আপনার নাই থাকতে পারে। আজকে যেই দিনটা কাটাচ্ছেন এটাই আপনার সুখের দিন। কালকের দিনটা এর থেকে বেশি সুখের আশা কখনোই করবেন না। এর থেকে বেশি সুখ, এর থেকে বেশি বেটার, আমরা যখনই কোনো কিছুর থেকে বেটার কোনো কিছু খুঁজি, সেখানে বেটার কিছু থাকে না, বাট সেখান থেকে ফিরেও আসা আমাদের জন্য হয় না।
যাই হোক, আমি ভিডিওটা দেখার পরে খুবই খুবই ইমোশনাল হয়ে গেছিলাম, কারণ মা একজন যোদ্ধা, তার পরিচয় দিতে লজ্জাবোধ করবেন না কখনো। মা তো মাই, পুরো পৃথিবী একদিকে, আপনার মা একদিকে। আর এই পৃথিবীতে মা ছাড়া নিঃস্বার্থ কেউ ভালোবাসে না আপনাকে, এই মাই। আর এই মায়ের পরিচয় দিতে লজ্জা হয়। দুনিয়ার সব ভালোবাসা একদিকে থেকেও যার মা নেই তাকে জিজ্ঞেস করেন মা কি জিনিস, মায়ের ভালোবাসা কি জিনিস। যার মা নেই তাকে বলে দেখেন, তোমার সর্বস্ব আমাকে দিয়ে দিবা, আমি তোমাকে মা এনে দিব। সে এক সেকেন্ড চিন্তা করবে না, দিয়ে দিবে শুধুমাত্র মা ডাকার জন্যে। আর আপনারা থাকার পরেও অবহেলা করেন। যাই হোক, কখনো বলা হয়নি মা আপনাকে অনেক ভালোবাসি। আব্বা, আম্মা, পুরো পরিবার, আপনাদের সবাইকে অনেক ভালোবাসি। সো আল্লাহ হাফেজ।
কেমনে হাইরা যামু? আমি জানি আমার প্রতিষ্ঠিত হওয়াটা কত জরুরি।